হাই গাইস, দেখুন আজকে অনেকের সামনে একটা মজার খেলা লইয়া পড়ছি, বিরাট ইন্টারেস্টিং খেলা হইব। খেলাটা দেখলে ভালো লাগবো। আমার প্রতিদিন সব রেডি আছে, Flip করো আর সবজি লুটে নেই, ঠিক আছে? Start, ready, 3 2 1 start. বলে না, এই Flip করো। জিনিয়া যাও, পাশে যাও, পাশে যাও, জিনিয়া পাশে যাও, পাশে যাও।
হে মৌসুমি ভাই আলছে, মৌসুমি ভাই আলছে, তালি দাও।
কেন হয়েছে?
একবারই একবারই।
একবারই।
হ্যাঁ, কোনটা নিবা মৌসুমি?
কোনটা নিবা লও, একটা, যে কোনো একটা। বাস হয়েছে, যাও পাশে যাও। হয়েছে না, সোহানা নাই, দেখলেন মিস দুনিয়া। এ তালি তালি তালি। হ্যাঁ,
কোনটা নিবা জিনিয়া?
জিনিয়া কোনটা নিবা নাও। পাশে যাও। হয়েছে।
দেখি কয়টা লইছা? হ্যাঁ, জিনিয়া তিনটা বাগুন হয়েছে।
তালি তালি তালি। বাহ।
পাশে যাও।
জিনিয়া আমার সঙ্গে জিনিয়া মারো। জেকলিন, জেকলিন মিস। জিনিয়া আরে ইস, জিনিয়া অল্প লাগে মিস। দাও মুকাব্বির, মুকাব্বির মিস। পাশে যাও। মৌসুমি মিস করে দিছে। সোহানা ওখান দেওয়া যাবো, সোহানার পালা। সোহানা কি করে? সোহানাও মিস। জেকলিন, জেকলিন, জেকলিন মারো। এ কাম হলো না। এখন জিনিয়া দেখা যাবো। জিনিয়া তালি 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 দাও। বনিয়া কি নিবা? হ্যাঁ, ওকে ওকে। বাপ।
দেখি জিনিয়া।
হ্যাঁ, জিনিয়া একদম বরিয়াল দাস। মুকাব্বির কি হলো? আবার চেষ্টা করো, মারো মৌসুমি, মৌসুমি, মৌসুমি একবার পেয়ে শেষ। সোহানা দেখা যাবো, সোহানা, সোহানা এই পাই গেছে, এই পাই গেছে, এই অল্প লাগবে, অল্প লাগবে। জেকলিন, এই জেকলিন মিস। জিনিয়া, জিনিয়া দুইবার পাইছে, জিনিয়া তিনবার। তাহলে জিনিয়া আজকে সব লুটে নিল গা। এই সর্বনাশ, বাহ বঢ়িয়া। জিনিয়া কাঁচামরিচ নিল। মানে মুকাব্বির মারো, এই মুকাব্বির অল্প লাগে ফেলো না। মৌসুমি মিস। সোহানা কি হলো? সোহানা একবারও পাইছে না। এই আজকে সোহানার অবস্থা খারাপ। জেকলিন, জেকলিন তালিয়ে, জেকলিন, জেকলিন। সবজি সব আঙ্গুর ঘরে এই পড়বো দেখা যা। এই জেকলিন মিস, জিনিয়া মিস। মুকাব্বির, মুকাব্বির অল্প লেগে পাইল না। এখন দেখা যাবে মাসুমা, মাসুমাও মিস। সোহানা, এই সোহানা মিস করে দেওয়া।
সোহান আজকে নিরামিষ কেমন লাগবে?
জিনিয়া, জেকলিন, জেকলিন, এই জেকলিন ও দেখা যাবো জিনিয়া কি করে। জিনিয়া তো চেষ্টা পুরা চালাইলো, কাম হইলো না।
র র র।
এ তালি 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 তালি। জিনিয়া, ও জিনিয়া সব সবজি নিল গা, সর্বনাশ করে দিল। এই এটা লো, এই লো, ওই যে আরেকটা আছে। এ কি হইলো? মৌসুমি মিস, সুহানা দেখা যাবো। সুহানা তো সুন্দর প্রতিযোগী সুহানা, এই মিস। অন জেকলিন মারো, জেকলিন মিস, বিলাহি লিয়া ঘুরতেছে। জিনিয়া সব তরকারি পাই গেছে। মুকাব্বির মিস হয়ে গেল গা। মৌসুমি প্রাইস পাই গেছ, কি লবা? সবজি বাগুন, মৌসুমি বাগুন। সুহানা কি হয়ে গেল গাছটা, সুহানার কপাল খারাপ। জি জেকলিন হন হন জেকলিন, জেকলিন আরো মিস করে দিছে, খালি উঠে মারে। জিনিয়া ইস, জিনিয়া পারতেছে না, বেশি ওজন হয়ে গেছে গা। এ জিনিয়া আরেকটা লি, আরেকটা লি। জিনিয়া হন কি তাম্বল দিবা নাকি? তাম্বল না কচু? ও দুন্দুল নিল জিনিয়া, জিনিয়া সব নিল গা। মুকাব্বির কি হইলো, খালি কাটতে পরে। এই মৌসুমি অল্প লাগে পাইলো না। সোহানা এখন পাই পাওনি লাগবো, পাওনি লাগবো, পাওনি লাগবো। ইস, ইস, ইস। এ জেকলিন তালে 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 তালে, জেকলিন দুন্দুল নিয়ে শেষ দিল। কিরম লাগানো ছিল। ও জিনিয়া, জিনিয়া, জিনিয়া মিস। মুকাব্বির, মুকাব্বির মানা পাইবো, পুরা এইম করে আইছে মুকাব্বিরে, দেখা যাবে মুকাব্বির। এই হাসাই তো দেখা যায় 90% পাই গেছে। এই সি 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 রে, সোহানা কি হলো, খালি কাটতে পরে সিধা না। মারো জিনিয়া, এই জিনিয়াও মিস, জিনিয়ার ওজন বাইরে গেছে গা। এই যে জেকলিন আরেকবার হয়ে গেছে গা। জেকলিন জিনিয়া আজকা কাম করছে। কি লইবা? ডেঙ্গা আছে, তাম্বুল আছে, পান আছে, কাঁচামরিচ আছে, খালি সাইকেলটা নাই। বাস মার মুকাব্বির, ই মুকাব্বির প্রাইস কাটতে বলছে মুকাব্বিরের। অহন দেশ বাপ রে বাপ, মৌসুমি, মৌসুমি ওয়েল ডান। মৌসুমি তাম্বুল পান লইবা, সুপারি খানা ভাই। আর কি ডেঙ্গা লও, ডেঙ্গা, এই যে এক কুড়ি ডেঙ্গা। বাস ইসি সুহানা আজকা জিনিয়া হনা বেশ শেষ।
জিনিয়া মাথাত লও, হ্যাঁ।
এ জেকলিনের প্রাইস কাটতে উঠছে, সমস্যা না। এই মুকাবির অল্প লাগে পাইলো না, কালকা পাইবো, আজকা পাইতো না। এই মৌসুমি কি হইলো? মৌসুমি আর জিনিয়া বেশি পাইতে আছে, 3 নম্বর দেখি।
সোহানা তোমার পাওনি লাগবো এবার।
সোহানা না পাইলে আর উপায় নাই, আরেকবার ট্রাই দিই সোহানা, অল্প লাগে পিছিয়ে গেল গা সোহানা।
হ্যাঁ, আরেকবার মারো সোহানা।
ইস ইস, আর পারলাম না, আর পারলাম। হ্যাঁ জিনিয়া মারো। এ জিনিয়া প্রাইস হইছে না, হইছে না। জেকলিন মারো। এইটা হইতো না, জেকলিনের শৈল লাগছে, কাম হইতো না। জেকলিন মিস। মুকাব্বির, মুকাব্বিরও মিস। ওখানে মৌসুমি আবার সুন্দর প্রতিযোগী মৌসুমি, বড়িয়া বড়িয়া মৌসুমি একদম মজার খেলা দিছে। এখন প্রতিযোগী আছে সোহানা স্বপ্ন। দেখি সোহানা কি করে। সোহানার আজকে প্রাইস হইতে পড়ছে কিন্তু
সোহানা তোমার থালিটা দেখাই দাও,
সোহানা থালি খালি, বাকি ব্যক্তি পাইছে, সোহানা থালি আজকে খালি।
একদম ফাঁকা।
জেকলিন মারো, জেকলিন। ওখানে জেকলিন দেখা যাবে কি সুক্কা বাগুন আর বিলাহি পাইছে, জেকলিন আর কিছু পাইলো না। ওখানে মুকাবিরে 3 চুক্কা বাগুন লয়ে ঘুরতেছে, ওখান দেখা যাবে মুকাবির একটা চান্স দেওয়া হইলো। মুকাবির মারো, এ তাও পাইলো না। মৌসুমি, মৌসুমি দেখা যাবে আরেকটা। সোহানা মারো, ইস ইস রে সোহানা আরেকটা চান্স, লাস্ট চান্স, কাম হলো না সোহানা।
ইস।
সোহানা আজকে খালি হাতে ফিরতে হবে। জিনিয়া আবার মারছে, জিনিয়া মিস করলো না, তোমার চান্স না, তোমার প্রাইস বহুত পেয়ে গেছো, এখন আর কোনো চান্স হবে না। এখন দেখা যাক, এখন দেখা যাক। জিনিয়া মারো, জিনিয়া মিস, শেষ হলো। এখন লাস্ট চান্স সোহানা শবনম মারো, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। এই আজকে সোহানার আরেকবার চান্স, আরেকটা চান্স, আরেকটা চান্স, তাও হলো না,
আরেকটা মারো।
মিস হলো না। গাইস আজকে তো ভিডিওটা কিরকম লাগলো?
আমরা ভিডিওটা কেমন লাগছে? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ বাই।
বাই।